ড্রাইভার জি, आप उतर जाइए।
মানেটা কি? ড্রাইভার নেমে গেলে গাড়িটাকে চালাবে? কি শুরু করেছিসটা কি তুই?
আমি চালাবো। এই গাড়িতে আমি সুধাকে নিয়ে যাব।
দেখ ভাই, সবে তোর বিয়ে হয়েছে, ঠাম্মি যদি জানতে পারে তুই একা বউকে নিয়ে ড্রাইভ করে আসবি তাহলে কিন্তু।
চিন্তা করিস না, কিচ্ছু হবে না। আসুন।
মিস্টার বসু মল্লিক আমার সাথে একা যেতে চাইছেন কেন?
এমন যদি হতো পাখিরা ফিরে পেত হারানো সময়ের সুর।
জানি না কি যে হবে, হয়তো মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে।
যে সম্পর্কের শুরু মিথ্যে দিয়ে হয় সেটার পরিণতি কি হয় আশা করি তুমি জানো।
বাড়ির লোককে ছেড়ে যেতে যখন এত কষ্টই হচ্ছে তখন থেকে গেলেন না কেন?
কারণ একজন মেয়েকে নিজের বাপের বাড়ি ছেড়ে একসময় অন্যের বাড়িতে গিয়ে উঠতে হয়। এতগুলো বছর যে মানুষগুলোর সাথে সে থেকেছে, নিজের সুখ দুঃখ সবকিছু ভাগ করে নিয়েছে, তাদেরকে পেছনে ফেলে একটা নতুন জীবনের সঙ্গে তাকে মানিয়ে নিতে হয়। আর এর মধ্যে তার ওপর অনেক বড় ঝড় বয়ে যায়। সেই মন খারাপটা কোনোদিনও কোনো ছেলে বুঝতে পারবে না মিস্টার বসু মল্লিক, কোনোদিনও না। আর আপনার যখন মনে হচ্ছে যে আমি আপনাকে ঠকিয়ে বিয়ে করেছি, তাহলে আমাকে কেন নিয়ে যাচ্ছেন আপনি?
এখন পর্যন্ত আমি যা যা করেছি আমার ঠাম্মির মন রাখতে করেছি।
আপনার ঠাম্মির জন্য আপনি করেছেন, কিন্তু আপনি তো এই বিয়েটা মন থেকে মানতে পারেননি। শুধুমাত্র নিজের দায়িত্ব পালনের জন্য এই বিয়েটা করেছেন। আপনি যখন মন থেকে এই বিয়েটা মানতে পারছেন না, তাহলে আমাকে কেন নিয়ে যাচ্ছেন? আপনি আমাকে এক্ষুনি এই গাড়ি থেকে নামিয়ে দিন।
কি বললেন? এই গাড়ি থেকে আপনাকে নামিয়ে দেবো এখানে?
হ্যাঁ, আপনি যখন নিজের মনে আমাকে জায়গা দিতে পারছেন না, তখন এই গাড়িতে জায়গা দিয়ে লাভ কি? নিজের বাড়িতে জায়গা দিয়ে লাভ কি? আমাকে নামিয়ে দিন, এক্ষুনি নেমে যাব।
Get out. কি হলো, ভয় পাচ্ছেন নাকি? আরে আপনিই তো বললেন গাড়ি থেকে নামিয়ে দিতে। আপনার ইচ্ছেই পূরণ করছি, নেমে যান। শুভ কাজে দেরি করতে নেই, যান যান যান, নেমে যান।
হ্যাঁ, তাই যাচ্ছি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।